আরো ভালো করে চালাও, কে এরকম করে চালাইতেছো?
হ্যাঁ কে গরু গাড়ি গাড়ি জোরে যাইতেছে না?
ইসিরে, আমার হইতেছে না তো, আর একটু ভালো করে চালাও।
ভাবি,
হ্যাঁ ননদিনী বলো,
বেলা কয়টা বাজে, এখনো শুয়ে আছো?
সেটা কি তোমার কাছে আমার কৈফিয়ত দিতে হইব নাকি?
আমার কাছে তোমার কৈফত দেওয়ার দরকার নাই, বুঝো নাই? যার কাছে কৈফত দেওয়ার তার কাছে দিও। ভাই তো বিদেশ থাকে, ওই কামায় আর পাঠাও, শুয়ে শুয়ে খাও আর শরীরের গতর বাড়াও।
ছাড়, উঠতে দে, কি হয়েছে তোর কথা আগে শুনি, বল।
শুনি মানে কি? শুনতে যদি চাও কষ্ট করে শোনো, তোমার তো আবার স্বভাব চরিত্র ভালো না। আমি কলেজে যাইতেছি, তুমি আবার এই ফাঁকে তোমার নাগর ঘরে ঢুকাইও না, বুঝো নাই?
হুম, আমার স্বভাব স্বভাব চরিত্র আবার কি হয়েছে?
তোমার স্বভাব চরিত্র তো ফুলের মতো পবিত্র, সেটা তো আর কেউ না জানলেও আমি জানি।
অবশ্যই ফুলের মতো পবিত্র না হলে কি তোর ভাই বিয়ে করতো নাকি আমাকে?
আমার ভাই তো বিয়ে করে সেই সুদূর প্রবাসে, বুঝো নাই? সে যদি জানতো যে তুমি এখানে কি নীলা খেলা চালাও, তাহলে অন্তত সহ্য করতো না।
হয়েছে হয়েছে, যা যা, আমার চোখের সামনে থেকে দূর হ, যা। সকাল সকাল কথা শোনাচ্ছি।
যাইতাছি, গায়ে রোদ লাগায় ঘুরে বেড়ায়ও না। আমার ঘরটার একটু গোছায় রাখো, আর ওই যে এই এলোমেলো করে গেছি কাপড় চোপড় গুলো ওগুলো একটু ঠিক করে রাখো। আমি গেলাম গা, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা যা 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 যা, তোর সাথে কথা বলাইলাম।
যার সাথে কথা বলার তার সাথেই বলো।
আচ্ছা টাকা পড়ে রয়েছে আমার, আর ঘরটার গুছাইতেই করতে বাদ দে এগুলা, এগুলা কিসে কাম লাগে? যেটার জন্য বিয়ে করছিলাম আমার ভাইকে সেটাই আমি পাই না, টাকা পয়সা দিয়ে আমি কি করবো? আইসে আবার বড় বড় ডায়লগ দিবার লেগে। যাই একটু ফোন দেই, ফোন দেই, একটু কই আছে? হ্যাঁ জান, তুমি কোথায় গো?
হ্যাঁ পাখি, আর পাখি আমার ভালো লাগতেছে না, তুমি কোথায়?
আমি বাসায় আছি, আমার ননদি চলে গেছে, তুমি একটু তাড়াতাড়ি চলে আসো না গো।
গেছে?
হ্যাঁ চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
ধরে নাই মরসা দর নাই ভালো আছে তালা, দরকার একখান রসিক সাবি আলা হায় রে, দরকার একখান রসিক আলা হায় রে। গেছে না?
হ্যাঁ জান গেছে।
জৈবন বিটা শুকাইয়া যায় শয়তান রে আর দেরি, চালাও আইসা জৈবনের গাড়ি, চালাও আইসা জৈবনের গাড়ি।
হাই হাই। আচ্ছা শোনো, আর কি রাস্তায় দেখা হয়েছিল তোমার?
হ্যাঁ না আমি এই দিক দিয়ে বাড়াইছি, ওই দেওয়া হলে পরে আমি দেখলি পরে এত বড় চা থাকে।
আচ্ছা যাই হোক, আজকে কিন্তু সেই মজা দিবা।
হুম আচ্ছা, ও যে কলেজে পড়ে ও কি প্রেম করে না মনে হচ্ছে? ও খালি কানাচে কানাচে যায় ওই যে।
করেই তো, আমার আমার কাছে ভালো সাজে, বুঝো না, আমার কাছে ভালো সাজে।
হুম হ্যাঁ ভালো সেটা লাভ নাই, আমি এলকে জৈবনে গাড়ি চালাই, আমি কি ড্রাইভার?
জৈবনের হে জৈবনের ড্রাইভার, জৈবন বিটা শুকাইয়া যায় শয়তান রে আর দেরি, সালাম আইসা জৈবনের গাড়ি।
জৈবনে ড্রাইভার।
তুমি ব্লাউজ পরছো নাকি জাম্পার গায়ে দিছে কোনটা?
আচ্ছা শোনো, ব্লাউজ এটা তুমি জানো না আমার জামাই বিদেশ থাকে?
ব্লাউজ খুলতে কষ্ট হয়। হুম
হ্যাঁ, কত সুন্দর ব্লাউজ দেখছো।
হ্যাঁ দেখছি, তুমি উপরে উঠে পড়ো বেশি।
আচ্ছা শোনো, আমি কই শোনো, আমার কথা আগে শোনো তুমি।
হুম
আজকে কিন্তু ভালো করে গাড়ি চালাইতে হবে,
আরে ভাই আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করবো না, মনে করো গাড়ি খালি যাইবই। সালাম আইসা জৈবনের গাড়ি।
মাঝে মধ্যে একটু ব্রেক মারা লাগবো কিন্তু, খালি গাড়ি চালাইলে হইব না, তাহলে তো গাড়ি উল্টে যাবো গা।
হ্যাঁ ও ও মাঝে মাঝে ব্রেকও মারা লাগবে।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু ব্রেক মারা লাগবো।
আচ্ছা ঠিক আছে। এ বাবা কি সুন্দর সেন গলায় দিছে গো।
পারবা তো?
কয় তুমি জানো না আমি পারি কি না পারি?
পারবা তো? পারো তো, কিন্তু আর একটু বেশি হলে ভালো হইতো, আর একটু বেশি হলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ কয় কি রে?
আমার ওই অল্প তো হয় না।
হুম কয় কি শুনে তোমার মাথা নষ্ট। হারা পাড়ার লোক কয় যে আমি এক নম্বরে ড্রাইভার। হ্যাঁ জৈবনের গাড়ি ড্রাইভার এক নাম্বার। আচ্ছা কথা কম বলি, কাজ তাড়াতাড়ি করি। আর ও তো আসবে এই চারটের সময়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো চলো, আমরা চালু করি একটু।
কেমন হতো দশটা। হুম
আবার তো এক টিপ মাইর আলাই, এক টিপ মাইর আলাই।
হ্যাঁ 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 জৈবনের ড্রাইভার বলতে কথা আবো তো নাই।
আমিও আর আর সহ্য হইতেছে না বুঝছো, আমারও আর সহ্য হইতেছে না।
হ্যাঁ তোমার সহ্য হইতেছে না পিপিরায়।
না, আহা।
জৈবন বিটা শুকাইয়া যায় সৈত না রে যার দেরি, সালা বাইসা জৈ।
মনের ভুলে গাড়িটা রাইখা গেছি। কি ব্যাপার, ভিতরে থেকে কিসের শব্দ?
আরো ভালো করে চালাও, কে এরকম করে চালাইতেছো?
হ্যাঁ কে গরু গাড়ি গাড়ি জোরে যাইতেছে না?
ইসিরে, আমার হইতেছে না তো, আর একটু ভালো করে চালাও, চালাও না।
সাল্লা বাইসা জৈবনের গাড়ি রে, সাল্লা বাইসা জৈবনের গাড়ি জৈবন।
আহা, সেই মজা হইতেছে।
আপনার যৌবনের গাড়ি এবার একটু ব্রেক দেন।
হ্যাঁ
হ্যাঁ
বহুত যৌবনের গাড়ি আপনি চালাইছেন, আর আপনি যে ভালো ড্রাইভার, পাকাপোক্ত ড্রাইভার, তাও আবার যৌবনের গাড়ি, সেটা আর কেউ না জানলেও কিন্তু আমি জানি।
হ্যাঁ হ্যাঁ আপা ভালো আছেন না?
আমি আমি জবর ভালো আছি, বুঝছেন
হ্যাঁ
ননদিনী, তুমি
নাই? হ্যাঁ ভাবি, তুমি চুপ করো। যা দেখলাম আইসা যথেষ্ট ভালো দেখছি। আর এই যে শোনেন ড্রাইভার সাহেব, আপনারও কই, ড্রাইভারগিরি আপনি এই এলাকার আনাচে কানাচে ব্যাগ বাড়িতেই করেন না নাই, কিন্তু আমাগো বাড়ির দিকে যদি আপনি ড্রাইভারি আর দ্বিতীয়বার করতে আসেন, আপনার এই চোখ দুইটারে টাই না বাইর কইরা এই পকেটে দিয়া দিব।
হুম হুম এই যে এই যে কান ধরছি আমি, আমি আর জীবনে এইবার গাড়ি চালাবো না।
মনে থাকবো? মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ
কান ধরছেন? আর কি স্যাপ ফালাই স্যাপ চাটামু নাকি খত দাও আমু?
না না থাকিয়ে থাকিয়ে কাম করেন না, না এসব কাম করার দরকার নেই।
মনে থাকবো তো?
একশো বার
ভাগ্যটা ভালো ভাবি, বুঝছো? গাইডটা রাইখা গেছিলাম, গাইডটা নিতে আইছি।
নাইলে রংপুর চলে যেত একবারে।
রংপুর না আর দিনাজপুর না, টেকনাফ থেকে তেতুলিয়াও না, এমন জায়গায় পৌঁছাইতো আমার ভাই লাস্টে কপালটারে থাপড়াইতো।
হ্যাঁ হ্যাঁ না আসেন ভালো হয়েছেন।
এই যে শোনেন, আপনার গাড়ি আর আমি চালাবো না ভাই, কারণ আমি জৈবনের ড্রাইভার ঠিকই আছে, কিন্তু শিক্ষিত মানুষকে আমরা শ্রদ্ধা করি।
জানগে জানগে আপনি গাড়ি আর চালাবো না।
সে যে একটা কথা বলছে, আর অন্য কোনো বেদব মেয়ে হলে পরে এতক্ষণ লোকজন ডাক দিলেনি, ঝামেলা করতো। তুমিও তার সম্মান দিয়েছিল। দেখো শিক্ষিত মানুষের এটা হচ্ছে জ্ঞান। আপা আমি যাই গে।
হয়েছে, বহুত বিনয়ী দেখাইছেন, সাপ সাপ ভাগেন।
হুম ঠিক আছে, হ্যাঁ আসবো না, হ্যাঁ আর গাড়ি চালাবো না, গাড়ি চালানো যাবে না।
কি বলছি, ভবিষ্যতে এই বাড়িতে কি দেওয়া যাবে না? ওঠেন,
হ্যাঁ আমি ফাঁকে ড্রাইভারি করি গে।
আপনি যেইখানে খুশি সেইখানে করেন, কিন্তু এই বাড়ির দিকে না, ভবিষ্যতেও না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আর এই যে ভাবি, আমি কি গাইডটা নিতে এসে ভুল করছি, ডিস্টার্ব করছি আমি আপনারে ভাবি?
না ডিস্টার্ব করো নাই।
মোবাইল দাও।
না শোনো না ননদিনী, তোমার হাতে ধরি পায়ে পড়ি গো, তুমি করো না তোমার বাইরে, তুমি আমার মাফ করে দাও, আমার আরেকটা বার সুযোগ দাও, মাফ করে দাও তুমি আমারে।
এই তুমি ধরো না, তুমি আমার ধরো না, তুমি এই অবস্থায় আমার ধরবা না। কিসের সুযোগ দিব? তুমি একটা বার বুঝো ভাবি, আমার ভাইটা মাথার ঘাম পায়ে ফেলায়া সেই সুদূর প্রবাসে রক্তরে পানি কইরা ইনকাম কইরা সেই ইনকামের টাকাটা দিয়া আমাগরে চালাইতাছে। আমাগো সুখের কারণে আমার ভাই আজকে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হইছে, তাই না? এই যুদ্ধ, আর তুমি বৈশা বৈশা ঘরে এই যুদ্ধ করো, তাই না? সি ভাবি, লজ্জা করে আমার, আমার লজ্জা করে তোমার ভাবি কইতে,
আমি আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি। সত্যি তোমার ভাই অনেক কষ্ট করে আমাদের জন্য, আর আমরা কিনা ছি একটু সুখের জন্য অন্য কোনো পুরুষের সাথে সই, ছি আমার নিজেরও ভাবতে অবাক লাগতেছে, ঘৃণা লাগতেছে। আমি আমার ভুলটা বুঝতে পারছি ননদিনী, আমি আর কখনো এরকম ভুল করবো না।
বুঝছো ভাবি?
আমি তোমার ভাইকে অনেক ভালোবাসি।
কইরো না ভাবি, কইরো না। সামান্য একটু সুখের জন্য নিজের জীবনটারও নষ্ট করো, সেই সাথে দুই তিনটা পরিবারে একসাথে তোমরা হেনস্থাই করো। তোমার যদি কিছু হয়ে যায় আমাগো কি হইব, আমার ভাইয়ের কি হইব? তুমি যদি তোমার বাবার বাড়ি চলে যাও তাহলে তোমার বাবা মা তোমার দিয়ে কি করব? আর যদি বাই চান্স তোমার এই ব্যাপারটা পুরা গ্রামবাসী জানে, তুমি কতটা কতটা নিচু হইবা ভাবি, বোঝো তুমি? হ্যাঁ,
আমি বুঝতে পারছি আসলে কোনো নারী এরকম করবেন না যাদের স্বামী প্রবাসে আছে, কারণ আপনাদের জন্য, আপনাদের সুখের জন্যই তারা প্রবাসে যায়। প্লিজ দয়া করে আমার মতো এরকম ভুল কেউ করবেন না।
দয়া কইরা কেউ এই ভুলটা কইরেন না আপনারা। সামান্য একটু সুখের জন্য জীবনটার এইভাবে বরবাদ কইরা তিন চারটা পরিবারে এইভাবে অন্তত দুঃখের ভাগী কইরেন না। সবার কাছে একটাই চাওয়া পাওয়া, নিজের স্বামীরে সম্মান করেন, নিজের স্বামীরে নিয়ে যতটুকু দেয় অতটুকুতেই সন্তুষ্ট থাকেন। ঠিক আছে ভাবি?
হুম ঠিক আছে।